বিপিএল নিয়েই অনেক বছর ধরে চলছে সমালোচনা। ফ্র্যাঞ্চাইজ নেই, নিয়মিত শিডিউল নেই, বিদেশি তারকাও আগের মতো আসে না। শেষবারের মতো ভালো একটা আয়োজন করতে চেয়েছিল ফারুক আহমেদের বোর্ড, কিন্তু সেটাও সফল হয়নি। তবে এবার সব ভুল নতুন করে শুরু করতে চায় বিসিবি। নতুন বোর্ডের নেতৃত্বে মাহবুব আলম ও আমিনুল ইসলাম বুলবুলরা চাইছেন বিপিএলকে আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করতে। এজন্য তারা নিয়েছেন সিনিয়র ক্রিকেটারদের পরামর্শ। তামিম ইকবাল, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ তারকাদের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলেছে বোর্ড ও গভর্নিং কাউন্সিল। এবার দেখার পালা, এই উদ্যোগ কি সত্যিই বদলে দিতে পারে বিপিএলের ভবিষ্যৎ? কিংস্টন সিরিজের শেষে টেস্ট ইতিহাসে একদম নিচে নাম লেখালো ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ইনিংসে মাত্র ২৭ রানে অল আউট। টেস্ট ইতিহাসে এটি দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিংস্টন টেস্টে ইতিহাসে এক অবিশ্বাস্য দিন কাটালেন মিচেল স্টার্ক। মাত্র ৭ ওভার ৩ বলে ৯ রান দিয়ে তুলেছেন ৬টি উইকেট। টেস্ট ক্রিকেটে এমন কীর্তি সত্যিই বিরল। আর ক্যারিবিয়ানরা থেমেছে মাত্র ২৭ রানে, যা টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। অস্ট্রেলিয়া জিতেছে ১৭৬ রানে এবং ৩-০ ব্যবধানে সিরিজ হোয়াইট ওয়াশ করল তারা।